আমি মাটিকাটা মান্নান গেট অধিবাসী। আমার নাম হচ্ছে রওশন আরা। আমি JJ health care free medical ক্যাম্পে এসেছি আজকে। এখানকার যে মেডিকেল স্টাফ, তাদের আন্তরিকতা এতটাই ভালো, যেটা মানে বলার কোনো ভাষা আমি নেই। আর লেফটেন্যান্ট কর্নেল কায়সার জাহান এত যত্ন সহকারে আমাদেরকে ট্রিটমেন্ট দিয়েছে অনেকক্ষণ ধরে, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। তারপরে মেডিকেলটা হলো নিট অ্যান্ড ক্লিন, আশেপাশের পরিবেশটা খুবই নিখুঁত। এখানে আমি যে টেস্ট করতে দিয়েছি, টেস্টের ইয়েটাতে আমার কাছে একদম আর্লি then and then হয়ে গিয়েছে, যেটা খুবই ভালো। আপনাদের কাছে আমার এটাই বলার, আপনি এখানে আসতে পারেন, দেখতে পারেন, খুবই ভালো আমার কাছে মনে হয়েছে।